আচ্ছা, আমি রেকর্ড রেকর্ডের পর থেকে আর কি শুরু করি। কনসেপ্টটা হবে এরকম, মানে মূল মূল সংখ্যা তো তোরা বুঝছিস, তাই না? মূল সংখ্যা, তারপরে হচ্ছে মূল সংখ্যার যে গণনাগুলা আছে, যে মূল সংখ্যা থেকে আমরা ভর ভিত্তিক গণনা করি, সংখ্যা ভিত্তিক গণনা করি, আর হচ্ছে আয়তন ভিত্তিক গণনা করি। তো ধর এই অঙ্কটা এরকম, একটা অঙ্ক দিচ্ছি তোদের এখন, আমাদের মেইনলি অঙ্ক সলভ করলেই হয়ে যাবে আর কি। যে দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট হতে two into ten to the power twenty অণু সরিয়ে নিলে, টোয়েন্টি অণু সরিয়ে নিলে কি পরিমাণ ক্যালসিয়াম কার্বনেট অবশিষ্ট থাকবে? কি পরিমাণ ক্যালসিয়াম কার্বনেট অবশিষ্ট থাকবে? এটাই আর কি তোরা যেটা বলতেছিলি আর কি এতক্ষণ। মানে অ্যাকচুয়ালি তোর কাছে জানতে চাইছে কি পরিমাণ। হ্যাঁ, আমরা তো আর জানি না যে আনসারটা কি গ্রামে হবে না টিতে হবে, যেহেতু পরিমাণ জানতে চাইছে, সাধারণত পরিমাণগুলো আমরা ভরে প্রকাশ করব। আর আমার পরিমাণ হিসেবে প্রাথমিক পরিমাণ দশ গ্রাম দেওয়া আছে। এইখান থেকে আমাদের অণু সরাইছি এতটুকু। তাহলে আমি এক কাজ করব, এই অণুগুলার জন্য কি পরিমাণ ভর হয় সেটা আগে আমরা বের করব। তার মানে two into ten to the power twenty অণুর ভর বের করব আমরা। এখন অণুটা তো আসলে কার? ক্যালসিয়াম কার্বনেটের। তাহলে আমরা এই কথাটা বলতে পারি যে six point zero two three, আমরা জানি এক মোল সমান অ্যাভোগাড্রো সংখ্যক অণু থাকে, আর এক মোলে হচ্ছে আণবিক ভর পরিমাণ ভর থাকে। তাহলে এতটি অণুর ভর, এতটি অণুর ভর কত হবে? তার আণবিক ভরের সমান হবে। এতটি অণুর ভর যেহেতু ক্যালসিয়াম কার্বনেট, ক্যালসিয়াম কার্বনেটের আণবিক ভর হচ্ছে একশো গ্রাম। আমরা এতটি অণুর আহ এতটি ক্যালসিয়াম কার্বনেট অণুর ভর, আর তোদের কাছে আছে ক্যালসিয়াম কার্বনেট কয়টা? Two into ten to the power twenty. এতটি অণুর ভর তাহলে কত আসছিল তোদের? একশো into two into ten to the power twenty divided by six point zero two three into ten to the power twenty three, এটা কত আসছিল?
এটা হচ্ছিল যে আহ তেত্রিশ দশমিক দুই শূন্য ইন্টু টেন ইনভার্স থ্রি।
কত?
আর আমি লিখে দিচ্ছি।
এত?
হ্যাঁ,
আচ্ছা, আমি একবার একটু ক্যালকুলেশন করি।
এইটাই।
এত ভাগ six point zero two three into ten to the power twenty three. তোরা এখন মেসেজ দিলে তো আমি দেখতে পারবো না, ক্লাসরুমে আছি এখন। আচ্ছা হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি রেজাল্টটা হচ্ছে আমার ক্যালকুলেটরে আসছে হচ্ছে zero point zero three three, এটাই zero point zero three three gram, তাই না?
হ্যাঁ।
তাহলে তোর কাছে তো আছে দশ গ্রাম, তাহলে এখান থেকে তুই এতটুকু মানে এতটা অণুর ভর সরিয়ে নেওয়া মানে কি এত গ্রাম সরিয়ে নেওয়া। তাহলে সুতরাং অবশিষ্ট, এটা কিন্তু বোর্ড কোশ্চেন, সুতরাং অবশিষ্ট ক্যালসিয়াম কার্বনেটের পরিমাণ কতটুকু হবে? তোর কাছে ছিল দশ গ্রাম, এখান থেকে তুই সরাই নিলি হচ্ছে এত গ্রাম, থ্রি থ্রি গ্রাম। তাহলে এখন রেজাল্ট যত আসে আর কি, এত মাইনাস দশ, নাইন পয়েন্ট নাইন সিক্স, এটা হবে আনসার। তাহলে বুঝতে পারছিস?
হ্যাঁ, বুঝছি।
ওকে, তাহলে এটা যদি বুঝিস এরপরের অঙ্কতে আয়। আচ্ছা, আমি তোদের একটা আগে কনসেপ্ট শিখাই। তো আমাদের আহ, মূল সংখ্যার তো অনেকগুলা সূত্র ছিল, অনেকগুলো সূত্র বলতে দেখ আমরা কি কি সূত্র শিখছিলাম। এইখানে যদি যাস, আহ, এই যে দেখ, দেখ মূল সংখ্যার এই সূত্রটা শিখছিস, এই যে পিভি বাই আর টি, এটাও কি মূল সংখ্যার সাথে যুক্ত না? লক্ষ্য কর, আমাদের তো মূল সংখ্যা ভর থেকে আণবিক ভর দ্বারা ভাগ করলে মূল সংখ্যা পাওয়া যায়, আয়তন থেকে মূল সংখ্যা পাওয়া যায়, যে কোনো সংখ্যা দেওয়া থাকলে মূল সংখ্যা পাওয়া যায়। আবার প্রশ্নে যদি পি ভি আর টি এর ভ্যালু উল্লেখ থাকে তাহলেও মূল সংখ্যা বের করা যায়। কীরকম একটা অঙ্ক দিচ্ছি, এটা করলেই বুঝবি। তাহলে আবারও বলতেছি, যদি তোদের প্রশ্নে কখনো কোশ্চেনে যদি পি ভি টি দেওয়া থাকে, পি ভি টি দেওয়া থাকে এবং যদি তোর মোল সংখ্যা বের করতে হয় বা পরিমাণ বের করতে হয়, হ্যাঁ, যদি পি ভি টি দেওয়া থাকে এবং মোল সংখ্যা বের করতে যদি হয় এবং মোল সংখ্যা বের করতে হয়, কারণ মোল সংখ্যা যদি বের করতে পারিস তাহলে কিন্তু তুই ভরও বের করতে পারবি, কারণ এন সমান সমান ডাব্লিউ বাই এম। তাহলে সব সময় এই সূত্রটা ফেলাবি, এন সমান সমান পিভি বাই আরটি।
বুঝতে পারছিস? তাহলে এই কাজটা তুই কখন করতে পারবি? যদি তোর প্রশ্নে পি, ভি আর টি এর ভ্যালু দেওয়া থাকে। আর পরবর্তীতে তুই যদি মোল সংখ্যা বের করতে পারিস, মোল সংখ্যা বের করলে তুই ডাব্লিউ বাই এম, যদি এসটিপি তে আয়তন বের করতে হয় তাহলে ভি বাই বাইশ দশমিক চার, আর তারপর হচ্ছে এন বাই এন, এই যে কোনো একটাতে তারপরে তুই কনভার্ট করে দিলেই হয়ে যাবে আর কি অ্যাকচুয়ালি। এটা হলো এই ধরনের অঙ্কের নিয়ম, যে যদি প্রশ্নে তোর পি ভিটি দেওয়া থাকে তাহলে তুই ডিরেক্ট মোল সংখ্যা বের করবি, মোল সংখ্যা বের করে তারপরে তোর যেটা চাইছে প্রশ্নে, যদি ভর চায় ভর, আয়তন চাইলে আয়তন, সংখ্যা চাইলে সংখ্যা। আচ্ছা, ধর এরকম একটা অঙ্ক হচ্ছে, সাতাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, সাতাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সাতশো পঞ্চাশ মিলিমিটার মার্কারি চাপে দশ এম এল আয়তনের, দশ এম এল আয়তনের কার্বন ডাই অক্সাইড গ্যাসে কতটি অণু থাকে? দেখ, অ্যাকচুয়ালি তুই আগে ডাক পড়বি, ডাক পড়ে দেখবি যে তোর মাথার মধ্যে ঘুরঘুর করব যে কি জানতে চাইলো আর কি ডাটা দেওয়া থাকল। দেখ তো কি জানতে চাইছে শেষ পর্যন্ত, কতটি অণু জানতে চাইছে না? তো কতটি অণু, এই রিলেটেড সূত্র কিন্তু এন বাই এন এ, তাই না? মানে যদি আমরা সূত্র বেস অঙ্ক করতে চাই, এন বাই এন এ। আর তোকে আমি বারবার বলতেছিলাম দেখ, এন বাই এন এ কিন্তু দেখ আসলে কার সাথে সম্পৃক্ত, মোল সংখ্যার সাথে সম্পৃক্ত। আর তুই এই মোল সংখ্যাটা কেমনে বের করবি? কারণ তোর তো একটা ডাটা দেওয়া আছে প্রশ্নে, এই ডাটা থেকে মোল সংখ্যা বের করবি। যদি প্রশ্নে পি ভিটি দেওয়া থাকে তাহলে পিভি বাই আর টি করবি। দেখ তো তাই দেওয়া আছে না, এখানে কি টি দেওয়া আছে না? তারপরে এখানে কি পি দেওয়া আছে না? আবার এখানে কি ভি দেওয়া আছে না? যেহেতু পি ভিটি দেওয়া আছে তাহলে তুই কি করবি? পিভি বাই আর টি করবি। তাহলে চল আমরা করি। তাহলে এন সমান সমান কি করব? PV by RT. তো লক্ষ্য করবি, তোর আগে এটা ডিসিশন নিতে হবে যে তুই পি এর ভ্যালুটা আসলে কিসে বসাইতে চাস, কারণ তোর এখানে কিন্তু আর এর ভ্যালু বসাইতে হবে। যদি তুই আর এর ভ্যালু লিটার এটিএম এ বসাইতে চাস তাহলে তোর পি এর ভ্যালু কিসে নিতে হবে? এটিএম এ নিতে হবে। আর ভি, আয়তনের ভ্যালু কিসে নিতে হবে? লিটারে নিতে হবে না? টি তো অলওয়েজ কেলভিন এককে অঙ্ক করতে হয়। তাহলে তুই কি করবি, পি আর ভি এর ভ্যালুটা কনভার্ট করে নিবি আগেই। আচ্ছা, আমি এখানে কনভার্ট করি। পি এর ভ্যালু তোর দেওয়া আছে কত? সাতশো পঞ্চাশ। তাহলে কি করলে এটা এটিএম আসবে বলতো দেখি।
কি করলে এটিএম এ আসবে?
ওই ভাগ করা লাগবে।
কত দ্বারা ভাগ করব তাহলে? এটিএম এর সাথে মিলিমিটার মার্কারির ভ্যালু কত?
সাতশো ষাট।
সাতশো ষাট। তার মানে তার মানে তোকে যদি এটিএম এ যেতে হয় তাহলে তোকে সাতশো ষাট দ্বারা ভাগ করে করে নিতে হবে। কত আসে একজন ভাগ কর, আমি একটু বাকি কাজগুলো করি, কারণ আমার এক হাতে। কত এটিএম হয় একটু বলিস। আর ভিটাকে তোর লিটারে নিতে হবে যেহেতু এমএলএ আছে। তাহলে আমি টেন ইনভার্স থ্রি দ্বারা গুণ করব। এটা তো বোঝা যাচ্ছে ten inverse ten zero point zero one. আগেরটা কত আসছে?
Zero point nine eight.
Zero point nine eight A T M. তাহলে দেখ তুই পিটা এটিএম এ পেয়ে গেলি, ভিটা লিটারে পেয়ে গেলি। টি তো এটা আর কি করার আছে, টি তো কেলভিনই হবে। তাহলে সাতাইশ ডিগ্রি সেলসিয়াসকে আমরা দুইশো তিয়াত্তর দ্বারা যদি যোগ করি তাহলে আমরা কেলভিনে পেয়ে যাব তিনশো কেলভিন। তাহলে তিনশো কেলভিন পেয়ে গেলাম। এবার তোর এইখানে তুই মানে পরীক্ষার খাতায় চাইলে আর এর ভ্যালু লিখতে পারিস যে zero point zero eight two one litre A T M per mole per kelvin, per mole per kelvin. তাহলে তোর এখন ভ্যালুগুলো বসাই দে। পি এর ভ্যালু তুই পাইলি কত? Zero point nine eight. V এর ভ্যালু পাইলি কত? Zero point zero one. আর এর ভ্যালু কত বসাবো? Zero point zero eight two one. এখানে পরে ভ্যালু বসানোর ক্ষেত্রে অঙ্কের কোনো গুরুত্ব নাই, গুরুত্বটা হচ্ছে প্রথমে তুই সিদ্ধান্ত নিতে পারলি কিনা ঠিক মতো, যে আসলে অ্যাকচুয়ালি এইটা বসাইতে পারলাম কিনা সূত্রটা। আর টি হচ্ছে আমাদের তিনশো কেলভিন। একজন ঝটফট করে রেজাল্টটা বের কর।
Three point nine seven into ten inverse four.
Three point nine seven into inverse, এটা?
হ্যাঁ, ওইটাই আসে।
হ্যাঁ, three point nine seven into ten inverse four mole. আচ্ছা, তার মানে তুই তোর যে ভ্যালুগুলা দেওয়া আছে পিভিটি, এখান থেকে তুই মোল সংখ্যা পেয়ে গেছিস। তোর এই মোল সংখ্যাকে এখন কিসে কনভার্ট করতে হবে? মোল তো একটা পরিমাণ, এই মোলটাকে কিসে কনভার্ট করতে হবে? কতটি অণু আছে না? এরপরে তুই চাইলে ডাকের অঙ্ক করেও লিখতে পারিস যে আসলে অ্যাভোগাড্রো সংখ্যক আহ কয়টা অণু থাকে, এরকম অণু থাকে, তার মানে ওইটাও করতে পারিস। এক মোলে কতগুলা থাকে আর এতগুলা মোলে কতগুলা থাকবে। তাহলে এক মোলে কয়টা থাকে? Six point zero two three into ten twenty three. আর এতগুলা মোলে কয়টা থাকে? চাইলে পরে এইভাবে অঙ্ক করতে পারিস যে এক মোলে অণুর সংখ্যা কতটি? Six point zero two three into ten to the power twenty three T. আর তোর কাছে আছে কত? Three point nine seven into ten inverse four মোলে অণুর সংখ্যা six point zero two three into ten to the power twenty three into three point nine seven into ten inverse four T. অথবা তোরা চাইলে কিন্তু সূত্র ফেলাইতে পারিস। দেখ তো কত আসে result.
Two point three nine six four into ten to the power twenty.
হ্যাঁ, two point three nine into ten to the power twenty T অণু। বুঝতে পারছিস? এটাই হচ্ছে তোর আনসার। ক্লিয়ার কিনা মাইশা, তোর ক্লিয়ার হয়েছে?
জি, হইছে।
রিনানার ক্লিয়ার হয়েছে?
হ্যাঁ, হইছে।
তাহলে এটাই তো বলছিলি প্রবলেম আছে নাকি, যে টেম্পারেচার প্রেসার দেওয়া থাকলে কি করতে হবে। অ্যাকচুয়ালি তোকে কি জানতে চেয়েছে সেটা দেখতে হবে, আর যদি তোর পিভিটি ডাটা দেওয়া থাকে তাহলে সেখান থেকে তোকে মোল সংখ্যা বের করে নিয়ে আসতে হবে। মোল সংখ্যা বের করে তারপর সেই মোল সংখ্যার মধ্যে কতগুলো অণু আছে সেটা বের করতে হবে। অথবা তোরা চাইলে কিন্তু এখানে সূত্র ফলাইতে পারতি। কিভাবে? এই যে এন সমান সমান কি এন বাই এন এ, পরে এই যে এই এন এর ভ্যালুটা বের করলেই হয়ে যেত। এন সমান সমান এই যে এন ইন্টু এন এ, এটা করলেও কিন্তু রেজাল্ট মিলতো। ঠিক আছে, বুঝতে পারছিস?
কিন্তু ওই যে P V by R T equal N by N এইভাবে বসালে আসে না কেন?
হ্যাঁ, এ- হ্যাঁ, ওইভাবে বসলে আসে না কেন? একবারে হয়তো বা কোথাও কোথাও না কোথাও ভুল করছিস হয়তোবা।
মানে পাওয়ার
পিভি বাই টি সমান এন বাই এন এ আসবে না কেন? অবশ্যই আসবে। আসলে বড় বড় ক্যালকুলেশন একবারে না করাই ভালো।
এককে হয়তো ভুল হয়েছিল ওখানে, তাহলে দেখা লাগবে।
হইতে পারে, কারণ বড় ক্যালকুলেশন তো একবারে না করাই বেটার। তোর তিরিশ সেকেন্ড সময় বেশি লাগুক। অ্যাকচুয়ালি তুই এগুলো অঙ্ক কেন প্র্যাকটিস করতেছিস? তোর হচ্ছে অ্যাডমিশনে, যেহেতু এগুলো ক্যালকুলেটর বেসিস, ক্যালকুলেটর বেসিস অঙ্কগুলো তোর হচ্ছে ইঞ্জিনিয়ারিং এর জন্য তোর ইম্পর্টেন্ট। তো ওইখানে তোর দশ সেকেন্ড সময় বেশি লাগুক, বাট অঙ্ক যদি ভুল যায় তাহলে তোর টোটালটাই গেল। আর এগুলো যদি ইন্টারমিডিয়েটে আসে, ইন্টারমিডিয়েটে করবি, ইন্টারমিডিয়েটে ভাঙ্গাই করবি, এত তো দরকার নাই একবারে করার। আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছিস এগুলা? আচ্ছা, যদি বুঝতে পারিস তাহলে এখন আরেকটা অঙ্ক দেই, এটা কর, তোরা করবি, হ্যাঁ। খাতা কলম নিয়ে বস, তোরা করবি। সাতাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পঁচানব্বই দশমিক ছয় ছয় into ten to the power three newton per meter square চাপে zero point double zero one one meter cube hydrogen গ্যাসে, মিটার কিউব হাইড্রোজেন গ্যাসে কতটি অণু থাকে? কতটি অণু থাকে? হ্যাঁ, বের কর এটা। আমি রেকর্ডিং পজ দিলাম, তোরা সলভ হয়ে গেলে তারপরে বলবি, আবার রেকর্ড চালু করবো।
Ten to the power
হ্যাঁ, তোদের রেজাল্ট কত আসছে বল।
আমার তো three point five seven into ten to the power one eight আসছে।
আর ত্রিনয়নার কত আসছে?
Two point five three into ten to the power twenty two.
হ্যাঁ, এটাই তো রেজাল্ট। মাইশা, ভুল করছিস, দেখি তো কোথায় কোথায় ভুল করছিস, আমি একটু মিলাই। হ্যাঁ, অ্যাকচুয়ালি এটাও কি কতটি অণু জানতে চাইছে না? তার মানে কি এন বাই এন এ বা মোল সংখ্যা আগে তোকে বের করতে হবে, যেহেতু পি ভিটি দেওয়া আছে। এই যে এটা হচ্ছে পি, এই যে এটা হচ্ছে আমাদের ভি, আর এটা হচ্ছে আমাদের টি। আচ্ছা, যদি যদি তোরা আর এর দেখ, এই কনসেপ্ট গুলো বিল্ড আপ করবে, আর তোরা কি বসাচ্ছিস? যদি আর এর মান লিটার এটিএম এ বসাস, তাহলে কি পিটাকে লিটারে আর ভিটাকে এটিএম এ নিতে হবে। আর যদি তোরা দেখিস যে না, আর এর মান প্রশ্নে মানে এসআই এককে বসাবি, এসআই এককে তখনই বসাবি যদি প্রশ্নে তোর পিটা প্যাসকেল মানে নিউটন পার মিটার স্কয়ার আর ভিটা মিটার কিউব থাকে। শুধু শুধু দরকার নাই তো এটাকে কষ্ট কইরা প্যাসকেল থেকে এটিএম এ নিয়ে আবার মিটার কিউব থেকে লিটার নেওয়ার দরকার আছে? তাহলে তখন কি করবি? পিটা আগে হচ্ছে প্যাসকেলে আছে, প্যাসকেলে রেখে দিবি, পঁচানব্বই দশমিক ছয় ছয় into ten to the power three, এই যে নিউটন পার মিটার স্কয়ার, এটা আসলে প্যাসকেল। আচ্ছা, আর তোদের ভি যা আছে তাই, ভি কত ছিল? Zero point zero zero one one meter cube. শুধু টিটা খালি কেলভিনে কনভার্ট করতে হবে। টিটা হচ্ছে সাতাইশ ডিগ্রি ছিল, এটা হচ্ছে তিনশো কেলভিন। তাহলে আমি এন সমান সমান কি লিখতে পারি? P V by R T. তাহলে পি এর ভ্যালু আমরা বসাবো কত? পঁচানব্বই দশমিক ছয় ছয় into ten to the power three. V এর ভ্যালু বসাবো কত? Zero point zero zero one one divided by R এর ভ্যালু এইবার মাইশা কত বসাইছিলি বল?
আমি আর এর ভ্যালুটা লিটার এটিএম এ বসাইছি, এই জন্যই ভুলটা হয়েছে।
আর বাকি যা আছে তাই রেখে দিছিলি, তাই তো? এটিএম এ মানে।
সবই ঠিক ছিল, শুধু আর এর মানটা লিটার এটিএম এ বসাইছি।
হ্যাঁ, এর জন্যই তো বারবার বলছিলাম যে দেখ, যে তোরা আর বসাবি পিভির উপর ডিপেন্ড করে। আমি কিন্তু গত ক্লাসেও কিন্তু তোদের এই কথাটা বলে দিছি। আমি তোদের দেখাচ্ছি তোদের দেখাচ্ছি ওই ক্লাসটার দিকে একটু ফেরত যাই। এই যে দেখ, এই যে এই যে এখানে, এই যে লক্ষ্য কর, আবার দেখাচ্ছি, মনে যেন থাকে আর কি, ভুল করলেই মনে থাকবে আর কি। দেখ, যদি আর এর ভ্যালু তুই এসআই বসাস, মানে এই eight point three one six এ বসাস, তাহলে কিন্তু তোর পি এর ভ্যালু প্যাসকেল বা নিউটন পার মিটার স্কোয়ার, আর ভি এর ভ্যালু কিন্তু মিটার কিউবে থাকা দরকার। যেহেতু প্রশ্নে তোদেরকে দেওয়া আছে, তার মানে আর এর ভ্যালুটা তোরা এসআই এককে বসাবি। সাধারণত সিজিএস এর দরকার হয় না, ওই এরকম আসেও না, যদি আসে বসাবি। এই যে বলে তো দিলাম যে সিজিএস এ যদি আর এর ভ্যালু বসাইতেই হয়, তাহলে তোর প্রশ্নে পি এর ভ্যালু ডাইন পার সেন্টিমিটারে দেওয়া থাকবে, আর ভি এর ভ্যালু কি সেন্টিমিটার কিউব, বা এটাকে কিন্তু আমরা এমএলও বলতে পারি আর কি। ঠিক আছে, এমএলও থাকতে পারে এই। ঠিক আছে, বুঝতে পারছিস মাইশা?
হ্যাঁ।
তাহলে এখন এন এর ভ্যালু কত আসছিল একটু বলতো।
মানে আমার যেটা আসছিল।
না না, তোরটা তো ভুলই গেল। চিনার কত আসছিল বল।
Point five three into ten to the power twenty two.
Ten power twenty two mole. সেটা ঠিক করে নে, এত মোল। তাহলে সুতরাং আমি এবার Shortcut,
Two point.
তো অ্যান্সারটা বললো, মোলটা তো বলে নাই।
এই যে মোল, মোলটা এত,
আচ্ছা, গোটা গুণ করলে আসবে।
এত টোয়েন্টি টু ইন্টু কত, six point zero two three into ten to the power twenty three. তাহলে রেজাল্ট কত আসছে? Two point five into ten to the power twenty two T. বুঝতে পারছিস মাইশা?
হ্যাঁ।
আচ্ছা, এবার আরেকটা অঙ্ক দেই, এটা কর দেখি। লেখ, বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় zero point five four gram কোন গ্যাসের কোন গ্যাসের সাতশো আশি মিলিমিটার চাপে তিনশো এম এল আয়তনের অণুর সংখ্যা কত? তিনশো এম এল আয়তনে অণুর সংখ্যা। বিশ ডিগ্রি সেলসিয়াসে zero point five four gram কোন গ্যাসের সাতশো আশি মিলিমিটার মার্কারি চাপে তিনশো এম এল আয়তনের অণুর সংখ্যা কত? বের কর। সময় দিলাম আমি, হ্যাঁ, আবারও আমি পজ করলাম।
আচ্ছা, তোদের অঙ্ক কত বললি? আনসার কত বললি?
Seven point seven zero six into ten to the power twenty one.
Twenty one দুইজনেরই হয়েছে এটা?
হ্যাঁ।
আচ্ছা, এখন এইখানে যে ভরটা দিল, এই ভরের কি কোনো ব্যবহার করছিস?
আমি করি নাই।
আমিও করিনি।
আসলে এটা এ- আসলে করিস নাই কেন, এটা হচ্ছে প্রশ্ন। অ্যাকচুয়ালি একই তো জিনিস জানতে চাইছে, অণুর সংখ্যাই তো জানতে চাইছে, তাই না? এন বাই এন এ।
হ্যাঁ।
আবারও কি লাগবে? মৌলই তো লাগবে। আমি তো তোদের বলেই দিছি যে যদি প্রশ্নে টি, পি আর কি দেওয়া থাকে, ভি দেওয়া থাকে, তাহলে ডিরেক্ট কি করবি? P V by R T use করবি। তা আমাদের তো তিনটা ভ্যালু দেওয়া আছে, পি ভি টি, তো এটা ভর তো দরকারই নাই এখানে। বুঝতে পারছিস? আচ্ছা, যদি এটা বুঝতে পারিস, এর পরের অঙ্কটা তোরা কর।
হ্যাঁ।
এই যে এটা দেখ, এটা দেখি দেখি কিভাবে করতে পারিস, একটু দ্রুত করবি। আচ্ছা, এখন রেজাল্ট কত মিলছে তোদের?
Three three point seven six four into ten to the power twenty six.
Maisha?
আমার হচ্ছে seven point two two into ten to the power twenty three.
আচ্ছা, এবারও কি পিভিটি ইউজ করছিস নাকি?
না।
না, করি।
এনে তো মানে শোন, যদি এরকম দেখিস যে আসলে আমাদের আবারও কিন্তু দেখ জানতে চেয়েছে কিন্তু মোল সংখ্যা, হ্যাঁ অণুর সংখ্যা এন বাই এন এ, তাহলে তো লাগে কি আসলে মোল লাগে। কিন্তু দেখ তো এইখানে সুন্দর মতো কি এবার উপাদান সহ ভর দেওয়া আছে না, মানে গ্যাসের উপাদান সহ। আগের বার কিন্তু শুধু ভর ছিল, কিন্তু কোন গ্যাস সেটা তোরা জানতি না। আর এখন উপাদান আছে এবং কোন গ্যাস সেটাও তোদের জানা আছে। তার মানে তোরা সরাসরি কি করবি? আণবিক ভর বের করবি, মোল সংখ্যা বের করবি। তাহলে কেজিতে কনভার্ট করে নিতে হলো, কারণ আণবিক ভরগুলো সবসময় গ্রামে হয়। তাহলে দশ কেজি ডিভাইডেড বাই কত? ষোলো। কত আসছে? Ten to the power four ভাগ ষোলো, মিথেনের ষোলো, ছয়শো পঁচিশ নাকি?
ছয়শো পঁচিশ।
যদি ভি, ওই যে ভি বাই বাইশ দশমিক চার ওইটা দিয়ে যদি কর-
না না না, ও- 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 ওইটা করতে হবে না। এই যে বারো লিটার সিলিন্ডার মানে কি, এটা তো গ্যাসের আয়তন না, এটা কিন্তু সিলিন্ডারের আয়তন, কিন্তু সিলিন্ডারের আয়তন, এটাতে করা যাবে না, এটা করাই যাবে না।
ও, ওই জন্য।
যদি উপাদান গ্যাস সরাসরি বলা থাকে উপাদানের ডাটা দিয়ে করতে হবে তোদের অঙ্ক। আর ওটাতে তুই বাইশ দশমিক চার কেন করবি? এমনি তো তো পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে আছে, বাইশ দশমিক চার তো করাই যাবে না। তাহলে এইভাবে করতে হবে, আগে তোর হচ্ছে উপাদান গ্যাস থেকে এই যে বা- দশ কেজি মিথেন থেকে মোল সংখ্যা বের করতে হবে, তারপরে এই মোল সংখ্যাকে কি করতে হবে, N by N A, N by N A করে ফেল, তাহলে ছয়শো পঁচিশ ইন্টু এত। বুঝতে পারছিস মাইশা?
হ্যাঁ,
যে এন সমান সমান এই যে ছয়শো পঁচিশ into six point zero two three into ten to the power twenty three, এত হবে আনসার আর কি। কত ওই যে three point seven six into ten to the power twenty sixty. Clear কিনা বল।
বুঝছি।
এটা হচ্ছে কত মাদ্রাসা বোর্ড উনিশে আসা। আমাদের এক মিনিট সময় আছে, আমি তোদের আবার নতুন করে লিঙ্ক দিচ্ছি, ওটাতে জয়েন হবে। হ্যাঁ, কার কোনো সমস্যা আছে এই পর্যন্ত বল, আমার আরো অঙ্ক সলভ করবো।
না।
অঙ্ক।